গাইস, ফ্রি ফায়ার কিন্তু নতুন আপডেট চলে এসেছে, আর আপডেটের পর কিন্তু গেমের ভিতর ঢুকলে এরকম কয়েক জায়গায় 7 লেখা দেখা যায়। তো মেবি ফ্রি ফায়ার আর কি 7 বছর পূর্ণ হয়েছে। তো এটা ভাবার পর আমি লাক রয়্যালে গেলাম, আর লাক রয়্যালে যে দেখি এই সুন্দর একটা উডপিকারের স্কিন দিয়ে দিছে। তো এটা আমার ডাউনলোড দেওয়া নাই, তো আমি ডাউনলোডে ট্যাপ করলাম আর ওটা ডাউনলোড হওয়া শুরু করে দিল। আর আমার কাছে 11টা কার্ড আছে, আমি একটা স্পিন মেরে দিলাম। তো আমি এটা বুঝলাম না যে ভাই 11টা কি 10টা কার্ড দিয়ে এত একটা ফ্রি দেয় নাকি, জানি না। ওটা না দেখা নাকি দেখার প্রয়োজন করি না, মনে করি না কি। আমার কাছে আছে 2,91,000 টোকেন আছে, কয়েন আছে 2,91,000। তো আমার টার্গেট হচ্ছে 2,50,000-এর নিচে নামবো না। তো চলো স্ক্রিন মারা শুরু করি। ভাই স্ক্রিন দেয় আর কি অসাম। তো প্রথমে 1000 দিয়ে মারবো, 1000 কয়েকটা মারবো, একটা মারা দেখি ভাই এগুলো আছে ভাই, মারতে থাকবো। 1000 দিয়ে কয়েকটা মারবো, তারপরে 10,000 দিয়ে মারবো। এই দিব সেটাই আমরা দিব, ওইরকম আমরা দিব। দেখি ভাই কি দিছে এগুলো, যে পার্মানেন্ট। তো ভাই 10,000 দিয়ে একটু পরে মারা শুরু করে দিব। আবার তো 1000 কয়েকটা মারলাম, তো 10,000 দিয়ে মারবো। নেট স্লো। 10,000 দিয়ে মারা শুরু করছি, একটা মারছি। কি দিচ্ছে ভাই, কিছু কাজের না। একটা মারা দিছি। আর আমি কিন্তু বলে রেখেছি আমার নেটটা একটু স্লো, তো একটু দেরি করে একটা স্পিন মারবো। ভাই দিয়ে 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 ভাই দিয়ে দিয়েছি ভাই। তো আমার টার্গেট ছিল 2,50,000 আর কি কয়েনের ভিতর, আর 2,55,000 কয়েন বাইসে গেছে। তো তোমরা কে কত কয়েন লাগছে বা কার্ড দিয়ে বের করছো সেটা কমেন্টে জানাও।
বা এখন উডপিকার স্ক্রিনটা লাগাই। আর আজকের ভিডিওটা এ পর্যন্ত থাকবে। তো কারা কত কয়েন খরচ করে কত কার্ড খরচ করে এটা বের করছো সেটা কমেন্টে জানাও। আর ভিডিওটা সম্পূর্ণ দেখো, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো যাই উডপিকার স্ক্রিনটা লাগাই ভাই, উডপিকার স্ক্রিন সেই ভাই সেই।